এই ন্যাটোতে সব দল সবাইরে নেয় না। এত বড় ন্যাটো বাহিনী 42টা দেশ, কত দেশ? 42টা দেশের ন্যাটো বাহিনী ঐক্য হইয়া আফগানের কয় মোল্লারে মারার জন্য সেই জায়গা বাগরাম এয়ারপোর্ট একটা বানাইয়া সে জায়গা 20 বছর পর্যন্ত আমেরিকা মারছে, আর এর আগে 22 বছর পর্যন্ত রাশিয়া মহাশক্তি মারছে। এই দুই দলের পেশাপেশি মারামারির ভিতরে আর কি আফগানে মানুষ থাকার কথা? তার ভিতরে যা আছে কয়টা মোল্লা মৌলবী, কয়টা মোল্লা মৌলবী, নামও তাকে মোল্লা, নামও কি পাগড়ি ভরা মোল্লা, পায়জামা ভরা মোল্লা, এই যে সদ্রে ভরা মোল্লা, মিলাদ পড়া মোল্লা, এ বাড়ি ও বাড়ি যাই মিলাদ ছড়িয়ে বেড়ায় সেই মোল্লা। সেই মোল্লা গিয়াতে কিচ্ছু নাই, চায়নাতে কয়টা ক্লাসিন কপ নিয়ে এই আমেরিকান আর ন্যাটো বাহিনীর অত্যাধুনিক বিশ্ব চ্যাম্পিয়ন সমস্ত অস্ত্র, বিমান, রকেট, হেলিকপ্টার সব আছে, সাজোয়া ট্যাঙ্ক সব আছে, বড় বড় কামান গোলা বারুদ আছে, সবগুলোকে 42 বছর পর্যন্ত লড়াই করে এত বড় ক্ষমতাকে উলাঙ্গা করে ছেড়ে দিয়েছে। ল্যাংটা হয়ে পালাইছে, লাস্টে পরনে জাঙ্গিটাও খুলি থুয়ে দৌড়াইছে, বিলাড়াড়ি কোনা কোনি বিলির মধ্যে দিয়ে সারিয়ে বিমানের ডেনা দলে ঝুলিয়ে রয়েছে। দেখছেন না? এ কি পুরনো বানায়নি কিস্সা নাকি? আগের 1500 বছর আগের কিস্সা, ও পুরন কথা বাদ দাও, ওই ওয়াই নাকি এমনি সোহের সামনে আল্লাহ দেখায় দেয়। তাহলে ক্ষমতা যদি জনগণ, কি বলে, জনগণ যদি ক্ষমতার উৎস হয় তাহলে ওরা জিতে যেত, মোল্লারা ঠকে যেত। কথা কন, এখন ঠকে যাইয়া বেশ যেতেই অপমান হয়ে চলে যায়, ফিরে আবার পাইতারা দিচ্ছে আমাকে বাগরাম বিমান ঘাটি দিতে হবে। মোল্লারা কয় আয় খালি আয়, সে সময় খালি হাতে দুলাই দিছি বা রাতে কিছু আছে, একটারও মাথা নিয়ে যাইতে দেবো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাদের হিম্মত আরো বাড়াই দিক, জোরে কন আমিন। কয় যে ও তো আফগানিস্তান ওই জায়গা গেছি নাকি আমরা? রাজনীতি বুঝবেন না, বাস্তব বুঝানোর জন্য শিরিক আর কুফর মুক্ত ইমান গড়ব, তাই কয়ে এনেছি না আমি খুতবার মধ্যে। তো শিরিক আর কুফর মুক্ত ইমান গড়ার উদ্দেশ্যে উদাহরণ বলছি, চোখের সামনের উদাহরণ। 1500 বছর 2000 বছর আগের কিস্সা না। সরকারি ক্ষমতা প্রধানমন্ত্রী তৎকালীন শেখ হাসিনার হাতে ছিল কি ছিল না? সরকারি ক্ষমতা যেহেতু তার হাতে, কাজেই যত ক্ষমতা রাষ্ট্রীয় ক্ষমতা সব তার হাতে, র্যাব তার হাতে, কুবরা তার হাতে, পুলিশ তার হুকুমে, আর্মি তার হুকুমে, বিডিআর তার হুকুমে, নৌবাহিনী তার হুকুমে, বিমান বাহিনী তার হুকুমে, আনসার বাহিনী তার হুকুমে, শহীদার দফাদার তার হুকুমে, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, তাঁতি লীগ, পাতি লীগ, যত লীগ আছে সব লীগ তার হাতে, সব থাকা সত্ত্বেও মাত্র নিরস্ত্র কয়েকজন পোলাপানের স্লোগানে সবাইকে পালানো লাগছে, দেশ ছেড়ে চলে যাওয়া লাগছে। সত্য না মিথ্যা? আমলিগ হন আর বিএনপি হন সবাই ফাতাবিরু ইয়া উলিল আবসার, বুদ্ধি থাকলে এখান থেকে উপদেশ গ্রহণ করেন। আল্লাহ বলেন ফাতাবিরু ইয়া উলিল আবসার। এত বড় দল এখনো পর্যন্ত সকলে স্বীকার করতে বাধ্য। যদি উন্মুক্ত নির্বাচন হয় তাহলে আবার কারা হবে তা আল্লাহই ভালো জানে। আমরা তখনও জানতাম বাংলাদেশে আওয়ামী লীগের সংখ্যা বেশি, আর বাকি যা আছে তাই 14 দলে ভাগ হয়েছে, 3 মৌলবী 13 দল। আল্লাহ সাল্লাম আমাকে মৌলবীকেই 13 দল।
তে এত দলে ভাগ হয়েছে, বাকি ভোট।
ভাগ হয়েছে বাকি।
এবার খেয়াল করেন, অত বড় দল রে আল্লাহ তাআলা জনসমুদ্র তাদের সাথে থাকা সত্ত্বে তাদের পায়ের নিচে মাটি থাকতে দেয় নাই, কোথা থেকে কোথায় হারিয়ে গেল, পালিয়ে গেল খবর নাই।
এবার খেয়াল করেন, জনসমুদ্র তাদের সাথে থাকে, মাটি থাকতে হারিয়ে গেল,
তাই ছাড়া তাদের পরে বাকি যারা আছেন তারা সেখান থেকে শিক্ষা গ্রহণ করেন। সীমা লঙ্ঘন করবেন, সীমা লঙ্ঘন করবেন, তাহলে তাদের পরিণতি তাদের চাইতে খারাপ হবে। সীমা লঙ্ঘন করবেন, অন্যায় করবেন, জুলুম করবেন, সীমা লঙ্ঘন করবেন, অবশ্যই আওয়ামী লীগের চাইতে বড় দল আপনারা নন, কোন দলই তাদের চেয়ে সংখ্যায় বেশি না। তাদেরকে আল্লাহ তাআলা এমন অপমান করে শিক্ষা দিয়েছে, বাকিরা সেখান থেকে শিক্ষা গ্রহণ করেন। বাড়বেন, আল্লাহ তাআলা মাটির সাথে মিলিয়ে দেবে। ঠিক কি ঠিক না?